এ রেডি তো? এ ক্যামেরা অ্যাকশন। অভিনয় করতে পারবি তো?
হ্যাঁ স্যার, আমি পারবো। ছোটবেলায় আমার কত রেডি হইতে দেখাইলো।
আচ্ছা বুঝলাম, আমি যেটা যেটা বলবো তুই কিন্তু সেটা সেটাই বলবি।
ওকে স্যার, আপনি যেটা বলবেন আমিও সেটা বলবো।
আচ্ছা আমি তোমাকে শিখিয়ে দিতেছি, তুমি মুখস্থ করো। স্বপ্নগুলো আকাশ ছোঁয়া, ইচ্ছেগুলো দামি।
স্বপ্নগুলি আঁকাচ্ছ, ইচ্ছেগুলো দামি।
বন্ধু আমি তোমাদের সাথে মিশতে পারি না, কারণ মধ্যবিত্ত আমি।
বন্ধু, আমি তোমাদের সাথে মিশতে পারি না, কারণ মধ্যবিত্ত আমি।
পারবি তো?
হ্যাঁ স্যার, এটা আমার মুখস্থ হয়ে গেছে, এটা কোনো ব্যাপারে না।
Roll camera action.
স্বপ্নগুলো আকাশ ছোঁয়া, ইচ্ছেগুলো দামি, বন্ধু তুমি আমার স্বামী।
এই টাঙ্কির পুত কয় কি রে, আমি কিসের স্বামী? আরে ভাই এভাবে না, এভাবে না,
আর ভাই এভাবে না, এভাবে না,
ধুর, এভাবে করলে তো ভিডিও হবে না।
ধর এভাবে করে তো ভিডিওই হবে না।
তুমি বারবার ভুল করো তাই হয়।
তুমি বারবার ভুল করলে তাইলে হয়।
আরে ভাই আমি তো তোমাকে শিখিয়ে দিলাম, তারপর তোমার মুখস্থ হয় না।
আর ভাই আমি তো তোমাকে শিখিয়ে দিলাম, তারপর তোমার মুখস্থ হয় না।
বারবার এরকম ভুল করলে কি আর ভিডিও হয়?
বারবার এরকম ভুল করলে কি আর কি ভিডিও হয়?
আসলে তো এই মালটা সুবিধার না। ধুর, আজকে কোন পাগলের পাল্লায় পড়ছি, কাজ করতে পারি না, উল্টে পাল্লা কাজ করে। আজকে আর ভিডিও হবে না পাল।
দূর, তোর ভিডিও করবো না তোর ভিডিও।